হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Zee5 একটা নতুন কন্টেন্ট দেখলাম যার নাম Detective Sherdil, যেখানে কাস্টে আছে Diljit Dosanjh, ডায়না পেন্টি এবং আরো অনেক। এবার কেমন হলো এই কন্টেন্টটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এটা একটা সিনেমা যার রানিং লেন্থ হচ্ছে 1 ঘন্টা 45 মিনিটের মতো, মানে খুব ছোট একটা সিনেমা। এবং এই সিনেমাটা দেখতে দেখতে বাংলার একটা খুব বিখ্যাত ক্যারেক্টারের কথা আপনার মনে পড়বে, সেটা হচ্ছে একেন বাবু। এবার সেটা কেন সেটা আমি পরবর্তীকালে বলছি আপনাদেরকে, তার আগের গল্পটা বলে দিই। এখানে Detective Sherdil যে ক্যারেক্টারটা প্লে করছে Diljit Dosanjh, সে একজন ডিটেকটিভ। এবার এখানে একটা খুব বড় লোকের খুন হয়ে যায়, বড় বিজনেসম্যানের খুন হয়ে যায় এবং তার মৃত্যুর পর যখন তার উইল পড়া হয়, দেখা হয় যে সে তার উইলের বেশিরভাগ সম্পত্তি একটা বাইরের লোককে দিয়ে গেছে এবং একটা কুকুরকে দিয়ে গেছে এবং আরো একজনকে দিয়ে গেছে। ঘরের কেউ তার সম্পত্তির ভাগিদার নয়, বাইরের লোক এবং কুকুর তার সম্পত্তির ভাগিদার। তো কেন এইভাবে সম্পত্তি ভাগ বাটোয়ারা করা হয়েছে এবং এই মৃত্যুর পেছনে রহস্যটা কি, এই নিয়েই এই গোটা সিনেমাটা। এইবার যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, প্রথমত এটা একটা কমেডি ক্রাইম মিস্ট্রি এরকম ধরনের একটা সিনেমা। এবারে ট্রিটমেন্ট আপনি দেখুন, ট্রিটমেন্টটা কত আলাদাভাবে করার চেষ্টা করা হয়েছে। ইভেন আপনি দেখবেন এখানে drinking is injurious to health, এই জিনিসটাকেও যেভাবে কমেডি ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে সেটা ভালো। এই যে একটা সিন থেকে আরেকটা সিনে যে ট্রানজিশন করা হচ্ছে সেটা কতটা স্মুথ, কতটা ভালো। এখানে দিলজিৎ একটা ডায়লগ বলছে, ওই ডায়লগটা দেখাচ্ছে যে অন্য কোনো জায়গায় ফিট বসে যাচ্ছে, সেই সিনটাকে সাট করে ঢুকিয়ে দিচ্ছে, সেই জিনিসটা ভালো। এখানে খুব ভালোভাবে না জিনিসটাকে ফাস্ট পেস করা হয়েছে, কোথাও আপনার বোর লাগবে না, সবসময় না কিছু না কিছু হতে থাকছে জিনিসটার মধ্যে, সেই জিনিসটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে। এবং এখানে যেভাবে ট্রিটমেন্টটা করা হয়েছে, কমেডি একটা থ্রিলার সিনেমা এবং সেই জিনিসটাকে কমেডি ওয়েতেই প্রেজেন্ট করা, সেটা ভালো। বারবার দিলজিৎ ফোর্থ ওয়াল ব্রেক করে অডিয়েন্সের সাথে কথা বলছে, সেই জিনিসগুলো ভালো লাগবে আপনার দেখতে। ট্রানজিশন গুলো দেখবেন, আপনার খুব মজা লাগবে ট্রানজিশন দেখে। এবং এখানে কমেডিটা ওয়ার্ক করে, কমেডিটা একটু লাউড, যেহেতু ক্যারেক্টারটা পাঞ্জাবি ক্যারেক্টার এবং বলিউডে পাঞ্জাবিদেরকে কিরকম ভাবে পোর্ট্রে করা হয় আমরা জানি, ওই গতানুগতিক ভাবেই পোর্ট্রে করা হয়েছে এবং সেখানে কমেডিটা একটু লাউড হলেও কমেডিটা ভালো লাগে, বেশ আপনাকে এন্টারটেন করে রাখতে পারে কমেডিটা। এখানে লুক অ্যান্ড ফিল সেটাও কিন্তু একটু লাউড গোছের, কিন্তু ওই লাউডটা আপনার চোখে লাগবে না, একটা ফ্রেশনেস ব্যাপার আছে, একটু কালারফুল জিনিসটা, কিন্তু সেই জিনিসটা আমার ভালো লেগেছে দেখতে। কোথাও গিয়ে আমার মনে হয় যে মানে লুক অ্যান্ড ফিলটা লাউড, একটু লাউড আছে, খুব ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন কিন্তু লুক অ্যান্ড ফিলটা একটু লাউড, কিন্তু সেই লাউডটা খুব যে আপনাকে প্রবলেম করবে সেটা কিন্তু নয়। এখানে পারফরমেন্সটা সবার ভালো, এখানে দিলজিতের পারফরমেন্স ভালো, কমেডি জায়গায় বলি, এখানে যে মানে পেপি জায়গাগুলো রাখা হয়েছে দিলজিতের ক্যারেক্টারটাকে মাথায় রেখে যেভাবে করা হয়েছে সেই জিনিসটা ভালো। এখানে দিলজিতের পারফরমেন্স ভালো, এখানে আরো যারা যারা আছে তাদের পারফরমেন্স ভালো, ডায়না পেন্টির পারফরমেন্স ঠিকঠাক, চাঙ্কি পান্ডে আছে, সে ছোট জায়গায় আছে কিন্তু সে ইম্প্যাক্টফুল। এখানে বাকি যারা যারা আছে, বামান ইরানি আছে, প্রত্যেকের পারফরমেন্স বেশ ভালো। আমি কিন্তু পারফরমেন্সটা বেশ এনজয় করেছি। রত্না শাহ আছে, তাদের পারফরমেন্স বেশ ভালো, পারফরমেন্সটা ওভারঅল আমার খুব ভালো লেগেছে। তারা একটা টিম হয়ে কাজ করতে পেরেছে বলে মনে হয়। এবং এখানে ল্যাঙ্গুয়েজটা না খুব ভালোভাবে ইউজ করা হয়েছে, বিদেশে শুট করা, তো এরকম না যে অডিয়েন্সকে মানে স্পুন ফিড করবো বলে আমি হিন্দিতেই সবকিছু করে দিলাম, না, এখানে অনেক জায়গা, অনেক ডায়লগ ইংলিশে আছে এবং যারা ইংলিশে খুব একটা কমফোর্টেবল নয় তাদের হয়তো কোথাও কোথাও দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু বুঝতে কোথাও অসুবিধা হবে না। জিনিসটাকে ওভাবেই করা হয়েছে, ভালোভাবে দেখানো হয়েছে এবং ল্যাঙ্গুয়েজটাকে ওইভাবে প্রায়োরিটি দেওয়া হয়েছে যে বিদেশে শুট মানে সেখানে ইংলিশ ভাষা থাকবে এবং সেই ইংলিশটাকে ভালোভাবে প্রপারলি ইউজও করা হয়েছে। হিন্দিতেও আছে মাঝে মাঝে, বেশিরভাগ ইংলিশে আছে। সেই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, অথেন্টিকেশনটাকে নষ্ট করে না। তো এই সিনেমাটা যেভাবে আপনাকে একটা ফ্রেশ ভাইব দেয়, কমেডিটা যেভাবে ওয়ার্ক করে, পারফরমেন্স যেরকম প্রত্যেকের ভালো, এখানে যেভাবে ট্রিটমেন্টটাকে করা হয়েছে, যেভাবে ট্রানজিশন গুলো দেওয়া হয়েছে, আপনার কিন্তু মজা লাগবে। সিনেমাটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে। হ্যাঁ, আমি জানি এই ধরনের সিনেমা অনেকের পছন্দ হয় না, অনেকের ভিন্ন মত হতে পারে আমার থেকে, কিন্তু আমাকে সিনেমাটা এন্টারটেইন করে রাখতে পেরেছে, যার জন্য আমি এই সিনেমাটাকে ভালো একটা সিনেমা বলতে পারি। এবার আসি সিনেমাটার সঙ্গে একেন বাবুর কি মিল, যেটা আমি প্রথমে বললাম। আপনি একেন বাবুর ক্যারেক্টারটা দেখুন, কমেডি একটা ক্যারেক্টার, আদ্যপান্ত বাঙালি একটা ক্যারেক্টার। এখানে দিলজিতের ক্যারেক্টারটাকে দেখুন, কমেডি একটা ক্যারেক্টার এবং আদ্যপান্ত পাঞ্জাবি একটা ক্যারেক্টার। দেখবেন একেন বাবু কমেডি করার জন্য যে কথাগুলো বলে সেগুলো অডিয়েন্সকে হাসায়, কিন্তু একেন বাবুর সাথে যারা আছে, যারা অ্যাক্টিং করছে, কেসটার সাথে ইনভলভ, তাদেরকে কিন্তু মাঝে মাঝে ইরিটেট করে একেন বাবু। তার কথাগুলো বাকিদের কিন্তু শুনতে সবসময় যে ভালো লাগে তা নয়। এখানে যে দিলজিতের ক্যারেক্টারটা, সেটাও একটা ইরিটেটিং ক্যারেক্টার। মাঝে মাঝে এমন কথা বলছে যেগুলো বাকি লোকদেরকে ইরিটেট করছে, বাকি লোকদের তাদের কথা সবসময় ভালো লাগছে তা নয়। এখানে মানে একেন বাবুর সাথে খুব মানে একটা ভালো সিমিলারিটিস পেয়েছি আমি। তার মধ্যে আপনি দেখবেন যে একেন বাবু কি, একেন বাবু মাথায় খুব বুদ্ধি, খুব শার্প, সবকিছু আগে থেকে ধরে ফেলে, মানে আগে থেকে ধরে ফেলে, কিন্তু সেগুলোকে প্রকাশ করে না। দেখায় যে ভাই আমি কি জানি, এটা নর্মাল কেস, এটা তো কিছুই না। এই জিনিসটাও কিন্তু এখানে দিলজিৎ করেছে। দিলজিতের মাথা খুব শার্প, সে একদম প্রথমেই জিনিসপত্র দেখে নিচ্ছে, কিন্তু জিনিসপত্রগুলো দেখে নেওয়ার পর সে যে প্রকাশ করছে বা খুব লাফালাফি করছে তা নয়। তার অ্যাটিটিউড হচ্ছে ঠিক আছে, হালকা কেস দেখছি, হালকা মেজাজে সলভ করে ফেলবো, তাতে কি আছে, মানে আমি তো করেই ফেলবো সলভ, এরকম একটা ব্যাপার, এরকম একটা অ্যাটিটিউড, যেগুলো কিন্তু আপনাকে বারবার একেন বাবুর কথাটা মনে করাবে এবং সেই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। কমেডি ওয়েতে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে এবং বাংলার একটা এত বড় কমেডি সিনেমা, কমেডি ক্যারেক্টার, তার সঙ্গে কিন্তু আমি মিল খুঁজে পেয়েছি, আমার কিন্তু সেই জিনিসটা ভালো লেগেছে। এই ছিল পজিটিভ দিক এবং একেন বাবুর সাথে কি মিল পেয়েছি আমি। এবার যদি আমি এর নেগেটিভ দিকে আসি, এর একটাই নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে রাইটিং। গল্পটা খুব সাধারণ, খুব সিম্পল একটা গল্প, কিন্তু সেটা রাইটিংটাও খুব সিম্পল হয়ে গেছে। এরকম অনেক সময় হয় যে গল্প খুব সিম্পল কিন্তু রাইটিংটা খুব স্ট্রং করে লেখা হলো, কনফিউজিং করে লেখা হলো, যাতে না সিম্পল গল্পটাকেও দেখতে খুব ভালো লাগে, মাথা লাগাতে ইচ্ছা করে। কিন্তু এখানে না প্রেডিক্টেবল হয়ে যায় গল্পটা, লাস্টে গিয়ে যে টুইস্ট অ্যান্ড টার্নসটা আসছে ওটা আপনাকে শক ভ্যালু মানে প্রোভাইড করতে পারে না, ওটা আপনাকে সেই চমকটা দিতে পারে না। আপনার মনে হয় যাচ্ছে এটা তো আমি আগে থেকে জানতাম, আমি তো এই জিনিসগুলো ধরেই নিয়েছিলাম অনেকক্ষণ আগে। সেই শক ভ্যালুটা বা সেই সারপ্রাইজটা আপনাকে প্রোভাইড করতে পারে না এবং রাইটিংটা খুব সিম্পল হয়ে গেছে, সাধারণ হয়ে গেছে গল্পটার মতো। গল্পটা তো খুবই সাধারণ, রাইটিংটাও ভালো হয়নি, আরো টাইট রাইটিং হতো এবং এর মধ্যে আরো অনেক কিছু জিনিস ইমপ্লিমেন্ট করা যেত রাইটিং এর মধ্যে, যেটা করা যায় না। কিন্তু ওই যে বললাম, ছোট সিনেমা এন্টারটেইন করে রাখতে পারে, তাই জন্য ওয়ান টাইম ওয়াচ হিসাবে আমি আপনাদেরকে এই সিনেমাটা রেকমেন্ড করতেই পারি। একবার যদি ফাঁকা টাইম থাকে, হালকা মেজাজের কোনো সিনেমা দেখতে চান, বেশি মাথা লাগাতে আপনি চান না, তাহলে এরকম একটা সিনেমা আপনি দেখে নিতেই পারেন, আপনার কিন্তু ভালো লাগবে, এন্টারটেন করে রাখতে পারবে আপনাকে। এই ছিল Detective Sherdil বলে সিনেমাটা রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান গিয়ে দেখুন, Zee5 available আছে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.